বাংলাদেশের সবচেয়ে পুরনো পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয় দেখে নিন। 5 নম্বরে আছে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়, এটি 1979 সালে প্রতিষ্ঠিত হয়। 4 নম্বরে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটি 1970 সালে প্রতিষ্ঠিত হয়। 3 নম্বরে আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, 1966 সালে এটি প্রতিষ্ঠিত হয়। আয়তনের দিক থেকে এটি বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। 2 নম্বরে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, 1953 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 1 নম্বরে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। অনেকে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরনো। আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আগে কলেজ ছিল, যেটি 1868 সালে প্রতিষ্ঠিত হয়। জগন্নাথ কলেজকে 2005 সালে বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দেওয়া হয়েছে। আর এতক্ষণ যেসব বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলা হয়েছে সেগুলো সবই সাধারণ বিশ্ববিদ্যালয়। কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর ভেতর সবচেয়ে পুরনো হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, 1961 সালে এটি প্রতিষ্ঠিত হয়। প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলোর ভেতরে সবচেয়ে পুরনো হচ্ছে বুয়েট, 1962 সালে বুয়েট প্রতিষ্ঠিত হয়।